জামালপুরের ইসলামপুরে আনোয়ার নামে এক যুবকের মৃত্যু ঘিরে রহস্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এ ঘটনায় পুলিশ ইতোমধ্যে মৃত আনোয়ারের বাবা ও ছোট ভাইকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। তবে মৃত্যুর কারণ এখনও স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলেই প্রকৃত তথ্য জানা যাবে। এদিকে এলাকাবাসীর মধ্যে এ ঘটনায় নানা জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও প্রকৃত রহস্য উদ্ঘাটনের দাবি জানিয়েছে স্থানীয়রা। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে।
গত রাত সন্ধ্যা অনুমান 7:30 ঘটিকা হতে 9:30 ঘটিকার মধ্যে ভিকটিম আনোয়ার 35, পিতা মানিক মিয়া, তার পিতা জানান যে তার সন্তান আম গাছের সাথে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দ্রুত ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে দেখি যে লাশটার বাসা ওখানে শায়িত অবস্থায় ছিল। গলায় আমরা গোলাকার চিহ্ন দেখতে পাই। তো গোলাকার চিহ্ন দেখতে পাওয়ার পর তাদেরকে জিজ্ঞাসাবাদ করি যে কোথায় ফাঁস লাগছে? বলে যে আম গাছ। পরে আম গাছে দিয়ে যাই। পরে আম গাছে যে ফাঁস লাগছে এই সংক্রান্তে কোনো উপস্থিত সাক্ষী বা কারোই পাই না যে কেউ আম গাছে ফাঁস লাগতে কেউ দেখেনি। ইভেন তার ভিকটিম যে বাবা ভাই তারাও কেউ দেখে নাই, তার স্ত্রীকেও দেখে নাই। তারা বলতেছিল আম গাছের সাথে ফাঁস লাগছে। তো এরকম কোনো সাক্ষী পাওয়া যায় না, কিন্তু এতে আমাদের সন্দেহ জাগে। সন্দেহের এক পর্যায়ে যে তার গলার যে দাগ, এই দাগ দেখে বোঝা যাচ্ছে যে এটি একটি হত্যাকাণ্ড। রশি দিয়ে পেঁচিয়ে নর্মালি যে ফাঁসি লাগার যে ঘটনা, এরকম ঘটনা মনে হচ্ছে। তারা এই সূত্র ধরে প্রাথমিক তদন্তে প্রকাশ পায় যে এর একদিন আগে তার পিতার সাথে তার ছেলের ঝগড়া হয়, তাতে যে মারা গেছে বড় ছেলে, সে তার বাঁশ দিয়ে পিতাকে লাঠি দিয়ে আঘাত করে, বাঁশের লাঠি দিয়ে আঘাত করার কারণে তার বাবা ক্ষিপ্ত হয়ে গেছে এবং তার যে ছোট ছেলে গাজীপুর ছিল তাকে ফোন দিয়ে আসতে বলে। ফোন দিয়ে আসার পরে তারা এই পরিকল্পনা করে তার এই ছেলেকে গলায় রশি দিয়ে সবাই মিলে তারা হত্যা করে, হত্যা করে একটি আত্মহত্যার নাটক সাজানোর চেষ্টা করে এবং এতে কোনো আত্মহত্যার কোনো এখানে চিহ্ন পাওয়া যায়নি। যার কারণে আমরা তাদেরকে এই সংক্রান্তে ভিকটিমের স্ত্রী বাদী হয়ে হত্যা মামলা দায়ের করে। তো হত্যা মামলা 1 নম্বর, 2 নম্বর আসামিদের আমরা গ্রেপ্তার করে সোপর্দ করি। বিস্তারিত বাকি তদন্ত চলমান আছে।